আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি আছি রাব্বি। আর আজকে আমরা যাচ্ছি সিআরবি, চট্টগ্রাম সিআরবি। তো আমার সাথে আছে, আমি আজকে একাই যাচ্ছি, তো দেখি কত দূর যেতে পারি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন সব ভিডিওটা শুরু করা যাক। এখন বর্তমানে আমি এখন মাইলের মাথা আছি। মাইলের মাথা থেকে যাচ্ছে হচ্ছে চলকলা করাসিন। চলকলা করাসিন থেকে একবারে যাব নিমতলা বিশ্ব রোড, বিশ্ব রোড থেকে ইনশাল্লাহ সিআরবিতে চলে যাব। তো ব্লগটির সাথে থাকুন আর দেখতে থাকুন, এনজয় করতে থাকুন।
নিমতলা বিশ্ব রোড পার হয়ে সোজা বামে যায় আগ্রাবাদ, আগ্রাবাদ থেকে সোজা টাইগার পাস, টাইগার পাস থেকে সোজা সোজা বিআরটিসি।
দুঃখজনক বিষয় গাইজ, আমার একটা স্ট্যান্ড নেই, আমার সাইকেল একটা স্ট্যান্ড কেনার প্রয়োজন ছিল, তো আমি কিনতেছি না রিক্সামি করে, তো হাত দিয়ে ভিডিওটা ধরে মোবাইলটা ধরে রয়েছি, ভিডিও করতেছি। অনেক কষ্ট, অনেক প্যারা হচ্ছে, যেহেতু গাড়ি ঘোড়া রোড রাস্তাঘাট। তো আপনাদেরকে দেখাইতে হবে সাইকেল নিয়ে কিভাবে চট্টগ্রাম ট্যুর করা যায়। আমি চেষ্টা, আপনারা চেষ্টা করবেন যে সাইকেল নিয়ে ঘরে বসে না থাকে সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য। এটা হচ্ছে গাইস চলকলা করসিন। এই চলকলা করসিনের মোড়, এটা অনেক গাড়ি ঘোড়া, অনেক জ্যাম থাকে, তো সাবধানে।
দুঃখিত, আগ্রাবাদের রোডটুকু আমি দেখাতে পারিনি। এটা হচ্ছে টাইগার পাস। আমরা টাইগার পাস অলরেডি চলে আসছিলাম। তো আপনারা চাইলে আমি পুরো ভিডিও আবার করে দেখাবো যে কীভাবে আগ্রাবাদ হয়ে এই টাইগার পাস আসতে হয়। তো বর্তমানে এখন আমরা একটা বিআরটিসির সামনে আছি। বিআরটিসির যে মোড়, সে মোড়ের সামনে আছি। সামনে যে বিআরটিসির রাস্তা দেখা যাচ্ছে। তো আমরা এখন এই বিআরটিসির ভিতরে ঢুকবো। এখানের যে বসার জায়গাগুলো আছে এগুলো দেখাবো। এই আশেপাশে পাহাড় আছে, ওগুলো আপনারা দেখতেছেন, ওগুলো।
আলহামদুলিল্লাহ গাইস, সিআরবিতে আমরা অলরেডি চলে আসছি।
সামনে সি আর বি সেই জায়গাটা, যে জায়গাটা দেখার জন্য এত দূর থেকে সাইকেলে করে এত দূর পর্যন্ত আসছি।
উপরে অনেক পাহাড় আর অনেক গাছপালা, অনেক বড় বড় গাছ আছে। এখানে অনেক মানুষ এসে বসে, অনেক মানুষ বসে বসে আড্ডা দেয়, অনেক সাইকেল দেখতেছেন।
বিআরটিসিতে নানান প্রজাতির মানুষ আসে। এমন একটা জায়গা, খোলামেলা গাছপালার, খুবই ঠান্ডা একটা, আপনারা চাইলে আসতে পারবেন। অনেক ভালো একটা জায়গা। যদি পারেন তো ডুয়েট আসবেন, আর বন্ধুদের সাথে আসলে আরও বেশি মজা এনজয় করতে পারবেন, কারণ খুবই একটা ভালো জায়গা। আমি দেখে ভালো লাগছে আমার, আপনাদেরকে দেখাইতে পেরে অনেক ভালো লাগতেছে। ছুটির দিনে বন্ধুদের সাথে আড্ডা মারার খুবই একটা ভালো জায়গা, যদি সময় থাকে। সময় বের করে মাঝে মধ্যে এমন একটা ভালো জায়গায় ঘুরতে আসবেন, মন ভালো থাকবে। আমি ইনশাল্লাহ চট্টগ্রামের সব জায়গায় ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো সাইকেলে করে। আর এমন ভালো ভালো জায়গা দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর লাইক করে যদি ভিডিও ভালো লাগে তো কমেন্ট করে জানিয়ে দিবেন। খুদা হাফেজ।